কেন্দ্রীয় বিজেপি সরকার ও বিজেপি নরেন্দ্র মোদি, ওকে ভয় খাবেন? কেন ভয় খাবেন? কিসের জন্য ভয় খাবেন? খবরদার কেউ ভয় খাবেন না। যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নেই তারা ভয় খাবে, আর যাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে আমরা তাকে ভয় খাবো না। বলুন ইনশাআল্লাহ। এটা জোরে বলবেন তো ইনশাআল্লাহ। কারণটা কি? আল্লাহ কার নাকে মশা ঢুকেছিল বলুন তো? ফেরাউন। এ কি মাস্তান, নরেন্দ্র মোদি কি মাস্তান, কি দাদাগিরি দেখাচ্ছে, এ কি দাদাগিরি দেখাচ্ছে। এই কথা শোনো, ফিরাউন হচ্ছে বড়, এ ফিরাউন হচ্ছে বড় নরেন্দ্র মোদি। হ্যাঁ, ফিরাউন বাড়তে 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 ও নিজেকে ক্ষুধা ভেবে ফেললো। আল্লাহ বলে তাই নাকি? আল্লাহ একটা মশাকে বললো, মশা, বললো লাব্বাইক ইয়া আল্লাহ, হাজির, ঢুকে যা। কার নাকে? আপনারা জানেন যে মশাটা ঢুকে গিয়েছিল না, ও আবার প্রতিবন্ধী। কি বললাম? সুস্থ নাই, প্রতিবন্ধী, খোঁড়া মশা ঢুকে দিয়েছে আল্লাহ। কামড়াচ্ছে, যখনই কামড়াচ্ছে এই মারছে, জোরে জোরে মারছে, মশা কামড়ানো বন্ধ করে দিচ্ছে। ও তখন আহ, ফের কামড়াচ্ছে, ফের মারছে, ফের মারছে, ফের কামড়ানো বন্ধ, আহ, মারতে মারতে ফিরাউনের হাত দুটো কি অবাস হয়ে গেছে, আর হাত উঠছিল, কত মারবে। ও দুদিকে দুদিকে দুটো চাকর আছে, দুদিকে দুটো চাকরকে বলছে, শোন, আমি যখন বলবো কামড়াচ্ছে তোরা মারবি। কি নিয়ে মারবি? দুজনে হাতে তোল, দুজনে দুটো হাতে তুলেছে, কি বলুন তো? জুতো, ঘোড়ার ডিম, খড়ম, খড়ম, মাথা মাথা গেঁড়ো উঠে গেছে। হ্যাঁ, সবর করুন, আল্লাহ একে ধ্বংস করবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ। শুধু আজকে আমাদের মধ্যে ঐক্য নাই, একতা নাই, তার জন্য বাংলা থেকে সারা পৃথিবীর মানুষ মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। আমাদের মধ্যে ঐক্য থাকবে কি করে? আমরা দুই ভাই, খুব বন্ধুত্ব, খুব বন্ধুত্ব। আর এই মালাউন বুঝাবার জন্য বোঝার, একজন মালাউন বেঈমান, ও দেখছে আমি এখানে ঢুকতে, শুনছেন, এখানে ঢুকতে পারছি নি, এরা দুজনে এমন হয়ে গেছে। এ বেঈমান কি করলো, একটা মুসলমানকে বেছে নিয়ে বললো তুই ঢুকে যা ওখানে, গিয়ে ওদের মধ্যে দুটো দল করে দে, ওদের ভাগ করে দে, দিয়ে আমি ঢুকবো। কিছু বুঝতে পারছেন কি বলতে চাইছি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলুন আমিন।
আল্লাহ তাআলা দেবে, দোয়া চা হবে, মাপ চা হবে, অন্যায় শেয়ার করা হবে। এখানে যত ভাই আমার ওয়াজ শুনছেন, আপনাদের দুটো জিনিস দিয়ে যাচ্ছি, আপনারা আমল করবেন। কটা জিনিস বললাম? দুটো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হারাম হালাল বেঁচে খাবেন, রোজা রমজান মাসে রোজা রাখবেন, মা বাপের খেদমত করবেন, মা বাপের খেদমত করবেন। আর যেটা দুটো জিনিস আমল করার কথা বলছি শুনেলেন, প্রত্যেক দিন একটা হাফেজ সাহেব সারাদিন ধরে এক খতম কোরআন শরীফ পড়ল, সারাদিন এক খতম কোরআন শরীফ। আর যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন তিনবার, প্রত্যেক দিন তিনবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, প্রত্যেক দিন তিনবার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে এক খতম কুরআন তিলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াবটা আল্লাহ দান করে দিয়ে থাকেন। এক খতম কোরআন সওয়াব। শুনে নেন, প্রত্যেক দিন অন্তত তিনবার কুল হুয়াল্লাহু আহাদ করবেন। মাশাআল্লাহ আরও ভালো, প্রত্যেক দিন রাত্রির বেলা দিনের বেলা মিলিয়ে শুনছেন 10 বার, 10 বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি কোনো ব্যক্তি প্রতিদিন 10 বার এই সূরাটা পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ে, আমার আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাতে একটা নতুন ঘর বানিয়ে রেখে থাকি। নতুন ঘর, নতুন ঘর জান্নাতের মধ্যে। খবরদার, খবরদার, প্রত্যেককে বলছি। আর দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি ওয়া বারিক সাল্লাম। দরুদ শরীফ প্রত্যেক দিন পড়বেন, প্রত্যেক দিন দেখবেন পড়তে পড়তে একদিন আমার সঙ্গে আপনার সঙ্গে রসুলের হয়তো দিদার হয়ে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
আমি আওয়াজ পাচ্ছি রে ভাই, এই আওয়াজ তো প্যান্ডেলের ওপরে যায়নি। নারে তাকবীর। পিছনে যারা বসে আছে ওরা বলছে, সামনে যারা আছে ওরা চেঁচাক, আমরা কেন চেঁচাবো? এটা আল্লাহ আকবার মানে কি? আল্লাহ মহান, আল্লাহ সব থেকে বড়। এই আল্লাহ মহান, আল্লাহ সব থেকে বড় বলতে গিয়ে আওয়াজ দিয়ে দম ফেটে মরে যায়, এদের লাভ না লস? জোরে বলুন। একটা ভাই জবান বন্ধ রাখবেন না, আল্লাহ সাক্ষী হচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, আল কুরআনের আলো, আল কুরআনের আলো। নারে তাকবীর। এই ইউটিউবার ভাই সব মালটা ঘোরা ওইদিকে, সব ক্যামেরা ঘোরা ওইদিকে, ক্যামেরা ঘোরা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, নারে তাকবীর। আমি বলবো জয় ইসলাম। কি বলবো? জয়, জয় ইসলাম। জয় ইসলাম মানে, ইসলাম মানে কি? শান্তি, ইসলামের জয়। আপনারা আমার সঙ্গে আমার বলা হয়ে গেলে বলবেন জয় ইসলাম, জয় ইসলাম। একটু মুখস্থ করতে দেরি হচ্ছে, জোরে জোরে জয় ইসলাম, জয় ইসলাম, জোরে জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, জয় ইসলাম, জয় ইসলাম। এখানে এটা আমি বের করেছি, আপনারা তকবীরের তুলবেন। তার মানে কি? হাম কিসি সে, বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, কি ঢুকছে না ঢুকছে না? হ্যাঁ, হাম কিসি সে কম নেই পারি। সকল বিসমিল্লাহ শরীফ পড়ে তিনবার আলহামদুলিল্লাহ 11 দোষ পড়ুন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চা হবে। আল্লাহ আল্লাহ। ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে এসেছি, 5 মিনিটের কথা বলি।
আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি। কুরবানি কদিন গো? দুদিন না তিন দিন? জোরে বলুন। 3 দিন। 1 2 3 4 5 4 5, এই 2 দিন ফুরফুরা দরবার শরীফের নতুন বাড়িতে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়। আপনারা জানেন, অনেকে আপনারা জানেন। ওখানে কি দেওয়া হয়? ফার্স্ট প্রাইজ 1 লাখ টাকা, সেকেন্ড প্রাইজ 50,000 টাকা, থার্ড প্রাইজ 25,000 টাকা, ফোর্থ প্রাইজ 15,000 টাকা, ফিফথ প্রাইজ হচ্ছে 10,000 টাকা দেওয়া হয়। আর যারা দর্শকরা শুনতে যান তাদের ঘরে আমরা একটা কুপন দিই, তার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে একটা বাক্স ফেলে দেয়। প্রথম দিন কিরাত প্রতিযোগিতা শেষ হয়ে যাবে, ওই বাক্স থেকে একটা কুপন তোলা হবে, যার নাম উঠবে তাকে আমরা হজ পাকে পাঠাই, উমরা হজে পাঠাই। আবার সেকেন্ড দিনে প্রত্যেকে একটা কুপন দিই, নাম ফাম লিখে ফেলবে। কিরাত শেষ হয়ে যাওয়ার পরে যার নাম উঠবে তাকে আমরা হজ পাকে পাঠাই। কুরবানি কদিন পরে বললাম না, 3 দিন পরে। 4 5, 4 5, ফাইনাল হয় 5। আপনারা সবাই যাবেন। আল্লাহ আপনাদের দোয়াই, আপনাদের মা বাপের দোয়াই আল্লাহ আমাকে কিছু খেদমত করাচ্ছেন। আমি একটা মাদ্রাসা করেছি, আপনারা দেখেছেন, প্রায় প্রায় 5 কোটি টাকা খরচা করে। প্রায় আমার বাপের এত টাকা নাই যে আমি 5 কোটি টাকা খরচা করে ওই আমি মাদ্রাসা করব। আপনাদের কাছে ভিক্ষা নিয়ে করেছি। আমাকে মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করে, যার কাছে যা হাত পারে মানুষ দেয়। আমি ওই নিয়ে চিটিংবাজি করিনি, ধোকাবাজি করিনি। যে দেখে আসবেন যে মাদ্রাসাটা পশ্চিম বাংলায় কোনো মাদ্রাসা নাই অত বড়, পশ্চিম বাংলাতে নাই। মাশাআল্লাহ। কি মাদ্রাসা? হাফেজিয়া কিরাতিয়া মাদ্রাসা। আমার বাংলার ছেলেরা পড়াশোনা করবে, কোরআন তেলাওয়াত করবে, হেফজ করবে, হেফজ করার পরে চলে যায় কোথায়? উত্তরপ্রদেশ চলে যায়, লখনৌ চলে যায়, গুজরাট চলে যায় কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, কিরাত শেখার জন্য। আর যাদের যেতে হচ্ছে না সব ওই মাসে ভর্তি হচ্ছে। মাশাআল্লাহ। দোয়া করুন, আরও কিছু করার ইচ্ছা আছে। আমি জোর জুলুম করব না। আমি 3টে ভাইয়ের কাছে একটু হাত পাতবো, 3টে ভাই, আল্লাহ সাক্ষী, আমার নিজের জন্য নাই, আল্লাহ নবীর ঘর ওই মাদ্রাসার জন্য। আমাকে একটা ভাই 500 টাকা দেবেন, একটা ভাই আজকে আমাকে 500 টাকা দেবেন, হাত তুলবেন যে হুজুর আমি 500 টাকা দেবো, এই হাত কাবা ঘরে হাত বুলিয়েছি, দোয়া চাইবো খাস করে তার জন্য। 1 2, দুই, আর কেউ আছে বলেন? আসেন, আটে যে হাত তুলে চলে আসেন। আর একটা ভাইকে তুলবেন? আমি আমার জন্য নয়, একটা ভাই আর। হ্যাঁ বলুন যে হুজুর আমি কুরআনের ঘরে আমি 500 টাকা দেবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহ আমিন। কেউ হাত তুলবেন ভাই? এই পয়সা আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আখেরাতে আপনি পাবেন পাবেন পাবেন। একটা ছোট্ট ঘটনা বলি। হাজরাতে রাবিয়া বাসরির নাম শুনেছেন? এটা বলেন না, নাম শুনেছেন? আল্লাহর মাহবুবা বান্দি, খুব ভালো করে শুনুন। উনি ঘরে বসে আছেন, এটা শুনবেন, আবার কাউকে দান করতে হবে না, এটা শুনেলেন। উনি ঘরে বসে আছেন, একজন ব্যক্তি এসেছে, এসে একজনের হাতে বললেন এই রুটিটা উনাকে পৌঁছে দেন। উনাকে রাবিয়া বাসির, এটা ভালো শুনবেন, রাবিয়া বাসির কাছে যখন গেল, রাবিয়া বাসি বলুন গোনো কটা রুটি আছে গোনো। গুনে গুনে দেখছে 18টা। কটা? এটা জোরে বলুন। হাজরাত রাবিয়া বাসরি বলছে রুটি নিয়ে চলে যাও, ওকে ফিরিয়ে দাও, এই রুটি আমার নাই। বলছে না, আপনাকেই দিয়েছে। বলে আমি বলছি আমার নয়, যাও ফিরিয়ে দাও, রুটি নিয়ে চলে যাও। দিয়ে দিয়েছে। ওনাকে যে রুটি পাঠিয়েছে যার হাতে, সে নিয়ে চলে গেছে। গিয়ে বলছে আপনার রুটি লাইনে। বলছে কেন লাইনে, কিসের জন্য? এই গুন তো, গুনে দেখে 18টা রুটি। কটা উনি পাঠিয়েছেন? কটা? 20টা। উনি পাঠিয়েছেন কটা? জোরে বলুন কটা? আর গুনে কি দেখছে? উনি বললেন আর দুটো কি হলো? বলছে আমার ভুকা লেগেছিল, রাস্তায় যেতে যেতে খেয়ে নিয়েছি। উনি আর কিছু না বলে ওতে আর দুটো দিয়েছে। কটা হলো? এটা কথা বলেন না। ফের এসে দিয়েছে। রাবিয়া বাসিরির কাছে আসার পরে বলছে গোনো, বলছে গুনছে, করছে, গুনে গুনে বলছে 20টা। বলছে এই রুটিটাই আমার, এই রুটিটাই আমার। বলছে কেন আপনি ফিরিয়ে দিলেন, আবার এইটা বলছেন আমার? বলছে আমি খেতে বসেছিলাম, একটা মুসাফের এসেছে, আমাকে কিছু খেতে দেন। আমার কাছে মাত্র দুটো রুটি ছিল। কটা? আমি দুটো রুটি তাকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি অপেক্ষা করছিলাম, আমার আল্লাহ তো মিথ্যে বলে নে। আমার আল্লাহ বলেছেন এক দিলে আমি 10 দিই, এক দিলে 10 দিই। রুটিটা এসেছে গুনে দেখে 18টা। আমরা আল্লাহ তো এ কথা বলে নে, এক দিলে 10, তোকে 18টা 20টা হবে। কিছু বুঝতে পারছেন? কিছু বুঝতে পারছেন? আমরা দান করিনি, থাকতে জমাচ্ছি জমাচ্ছি, জমাও বাবা জমাও, ছেলে খাবে জামাই খাবে, বাপের নাম ভুলে যাবে।
আল্লাহ আপনাদের দানে মালে ইজ্জতে সম্মানে আল্লাহ বরকত দান করে, বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা কেউ আছে বলবেন হুজুর আমি 500 টাকা দেবো। আর একটা ভাই, আর একটা ভাই বলবেন না? ওখান থেকে একটা ভাই হাত তুলেছে পাঠিয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ। আর একটা ভাই বলবেন, কেউ আছে?
কার দিবার ক্ষমতা আছে, কার দিবার ক্ষমতা নাই।
কার দিবার ক্ষমতা আছে, কার দিবার ক্ষমতা নাই, কেউ জানুক আর না জানুক, আমার আল্লাহ ভালো জানেন। মনে রাখবেন, দেয় ধন বোঝে মন, দেয় ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। আলা হযরত ছোট হুজুর গেলা বলতেন,
এপার ভাঙে
ওপার গড়ে, এপার ভাঙে ওপার গড়ে,
সেই তো নদীর খেলা।
সকাল বেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তাআলা যদি মনে করে ছোট হুজুরের বেটা তোহাকে, ছোট হুজুরের বেটা তোহাকে তিনতলা বিল্ডিং থেকে, তিনতলা বিল্ডিং থেকে লাথি মেরে নিচেই ফেলে দিয়ে ভাঙা বাসন ধরাবো, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সব জোরে বলন। আর ভাঙা বাসনওয়ালাকে
আল্লাহ তাআলা যদি মনে করেন তিনতলা বিল্ডিং এর
মালিক বানাবো, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলন। খবরদার, মনে রাখবেন, দুনিয়া ছেড়ে চলে যাব। কি বলবো, আমি চাঁদা চাওয়ার জন্য বলছি নি, পাকা করছি।
ওই বাড়িটা কার
জিজ্ঞাসা করা হয়, আমরা কি বলি? আমার।
ওই গাড়িটা কার? বলছে আমার।
ওই কারখানাটা কার? বলছে আমার।
ওই শত শত বিঘে জমিগুলো
কার? বলছে আমার।
এই বাজারটা কার?
বলছে আমার।
এই বিল্ডিংটা কার?
বলছে আমার। আর জঙ্গলের দিকে আঙুল বাড়িয়ে কবরস্থানটা দেখিয়ে বলছে, এই কবরস্থানটা কার? বলছে সবার। কিছু বুঝতে পারলেন? যেইগুলো সবার সেগুলো আমি কি বলি? কি বলি? আমার।
এই আমি ছোট হুজুরের বেটা আপনাদের এখানে এসেছি, এখনই যদি মরে যাই, আপনারা সবাই মিলে যদি বলেন তোহা হুজুরের কবরটা আমরা এখানে দেবো, দিতে দেবে?
হ্যাঁ, খবর যদি চলে যায় তোহা হুজুর মরে গেছে অমুক গ্রামে,
2 থেকে 2.5 ঘন্টার মধ্যে 150 থেকে 200 গাড়ি এসে হাজির হবে।
ঠিক না ভুল? হ্যাঁ,
150 থেকে 200
সব হুজুরা চলে আসবে।
অঝোর নয়নে এসে কাঁদতে কাঁদতে আমাকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ তো শুনুন, কিন্তু আমাকে বাড়ি নিয়ে গিয়ে
আমার এই ফতুইটা
খুলবে না, খুলবে না,
এই লুঙ্গিটা খুলবে না, খুলবে না, এই টুপিটা খুলবে না, খুলবে না, সব খুলে নিয়ে
মাত্র 700 750 টাকার
কাপড় পরিয়ে আখিরি বিদায় দেবে। ঠিক না বেঠিক?
জোরে বলুন, কোনটা আমার?
এই জামাটাও আমার নাই, টুপিটাও আমার নাই।
আমরা আঁচড়া চাঁচড়াও বাবু,
এই আমার আমার করে আঁচড়ে রেখে যাবে,
ছেলে পয়দা নেবে,
মোটর সাইকেল হুম হুম করবে আর ফুর্তি করবে,
জামাই শ্বশুরের মাল পেয়ে যাবে, ফুর্তি মারবে। তোমার কি হলো?
এই তোমার,
এই তোমার, এই তোমার। আল্লাহ সাক্ষী, কবরের পাশে গিয়ে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে দাঁড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাদের দিবার ক্ষমতা নাই আল্লাহ তাআলা দেবে দোয়া করি, আল্লাহ দিবার তৌফিক দান করে বলুন আমিন।
আর যারা দিলেন
আল্লাহ তাআলা দেবে দোয়া চাই, আল্লাহ হালাল হইতে দানে মালে ইজ্জতে সম্মানে আল্লাহ বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই 500 টাকা নাই, আপনার কাছে 100 টাকা নাই, আমাকে এক টাকায় হাত তুলবেন না যে হুজুর আমি 100 টাকা দেবো। এক তুলুন, আর কে আছে? একজন তুলেছে, তুলুন দুই, বলেন 100 টাকা আপনাদের পকেটে নাই আল্লাহ নবীর ঘরের জন্য? তুলুন 100 টাকা। তিন, মাশাআল্লাহ, সবাই দিবার ক্ষমতা আছে, বাঁচাও। 100 টাকা আমাকে দেন, 100 টাকা বেশি চাইছি নি ভাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেরি করবেন না। 100 টাকা না থাকে
দিতে হবে না।
যদি 50টা টাকা থাকে দেন, যদি 50 টাকা না থাকে মাশাআল্লাহ দিতে হবে না। 10টা টাকা থাকে দিন, শুধু নবীর ঘরে আপনাদের শরীক করব। 10 টাকা যদি না থাকে, যে পয়সা ফকিরকে দিলে ছুঁড়ে ফেলে দেয়, একটা টাকা দেন, একটা টাকা দেন। আল্লাহ তুমি সাক্ষী, কার আছে না আছে আমি জানি না। আল্লাহ আমি আমার জন্য যাইনি আর চাই না, আল্লাহ
আপনার হাবিবের ঘর
মাদ্রাসার জন্য হাত পেতেছি। আসুন, উঠে আসুন, তারপর মোনাজাত করব। এ ভাই 10 টাকা নেই? এ ভাই 10 টাকা নেই? হ্যাঁ 2 টাকা নেই? হ্যাঁ
বাচ্চা কচি শিশুগুলো দিয়ে যাচ্ছে, আল্লাহ কবুল করে বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি করুন, মোনাজাত করব। আল্লাহ আল্লাহ 10 টাকা দেন, 20 টাকা দেন, 50 টাকা দেন, 2 টাকা দেন, 1 টাকা দেন, কিন্তু খালি হাতে এই মজলিস থেকেও যাবেন না।
এই একটা টাকায় আপনার কিয়ামতের ময়দানে এক টাকা আপনার পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখো রাখ, কোন পানিটা খেলি এখান দে। কোনো তাবারক আছে নাকি আজকে? কি আছে? খিচড়ি বসে খাওয়াবে না? মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ইউটিউবারগুলো আবার কালকে কি লেখে দেখো।
হ্যাঁ, আমাদের চাচা ভাইপো ওই অমুক ঝগড়া এরাই লাগায়, জানেন তো, এরাই লাগায়। হ্যাঁ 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 হ্যাঁ, কোথাকারের মাল কোথায়, তারপর সবাই নাই। হ্যাঁ কিছু কিছু আছে একদম। এ তো ঘরে আমি বলি কুড়ো জাল। হ্যাঁ কুড়ো জাল, কুড়ো জাল বোঝেন? হ্যাঁ কুড়ো জাল। যদি কেউ মনে করেন মোনাজাতের পরে দেবেন। আমি পড়ে আমার সঙ্গে সকল পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা আমি, এটা জোরে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা আমি তামাম গুনাহ হইতে তওবা করছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি
ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ইমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরও দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দুমাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ যদি আপনি কিছু দয়া করে সব ইনায়েত করেন, এ সব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের শ্রোতা নূর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মাই মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাকে পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে সকলের পাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দিন। গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে পৌঁছে দিন। হযরতে কুতুবুদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আমার পীর, আমাদের সকলের পীর, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরতে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা হুজুর কেবলার দরবারে পৌঁছে দিন।
হাজরাতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, আব্বাজান, ছোট হুজুর, পীর কেবলার দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ, আমার আম্মা জানদের উপর।